চারজনের টাকা পাইছি আর ছজনের টাকা আসতেছে।
তুমি আগে ওই মালয়েশিয়া টাকা পাঠানোর ব্যবস্থা আগে করো।
সেটা আমি করতেছি, আপনি এটা
হ্যাঁ
রাখ।
তুমি কি এখনই যাবা? ছজনের টাকা কি এখন দেওয়া যাবে?
তাহলে বস আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ।
ছজনের টাকা এখন দেওয়া যাবে? আচ্ছা যাও, সাবধানে যাও। হ্যাঁ, এই খবির নামতেছে, গাড়িটা ঠিক করে দাও, ড্রাইভারে বলো ওরা নিয়ে যেতে।
আরে আমগুলোকে কম্পিটিশন করেন, নেটওয়ার্ক আমগো নাই, আমগো আছে আপনাকেও আছে। ও অত বুঝি না, অত কিছু বুঝি না, বুঝার পরে বুঝুম আমি।
ভাই।
ওয়ালাইকুম সালাম। দিলেন তো যাত্রাটা নষ্ট কইরা, কি করবেন আপনি?
জাকির ভাই, আপনার লাই তো আমরা বই রয়েছি।
আরে মিয়া বয়ে থাকবা না থেকে উইরা যাবে নাকি? তোমরা কি পাখি যে ডানা দিয়ে উইরা যাবে গা? এই যে মানুষগুলি ব্যাপারতে বয়ে রয়েছে না, অগো সিরিয়াল তো তুমি আগে, ওরা তো একটা কথা কইতেছে না, অপয়ে বয়ে রয়েছে, জানে যে কাম হইব, আমি আছি বসে আছে, সাইজ তো আমি করতেছি, চুপ করে বয়ে থেকে কাম হইব। একটু সাইড দাও, সাইড দাও।
হালা একটা জানোয়ারের বাচ্চা।
ওই হালা লাগে তো আমাকে ঘরে ঘরে আগুন জ্বলতেছে।
আয়ার বাপের মধ্যে তো লাগিয়ে গেছে। আর এক টেয়ারা তখনই বাপের মুখখানা এমন হইছে যেন মনে হইতেছে মাথার উপর ঠাড়া করছে, দুনিয়া ধ্বংস হইব, কিন্তু একটা টিয়াও দিব না।
আমি তো দুই গ্রামের ভেতর লড়াই বাধাই দিছি।
কি বাতায় দিছ?
লড়াই লড়াই যুদ্ধ।
কি রকম?
আর কইও না, আমার গ্রামের পাশের গ্রামে এক পাগলা হুজুর আছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে মিথ্যা কথা কয়া কইছে যে দুই হাজার টাকা দিয়ে তাবিজ নাও তাহলে বিদেশ যাইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, কয় কি?
আমি তো দুই হাজার টাকা দিয়ে তাবিজ লইছি, এখন তো বিদেশ যাওয়ার জন্য তো লাগবে আড়াই লাখ টাকা। এখন হিসাব করে দেখো।
আচ্ছা,
তারপর সারালে দইরা কইসা মার দিছি। আমি সারানোর পর পোলাবান যেগুলি সাথে ছিল আশা মতো কইসা মারছে চালা।
কসকি বে গাড়ায় দিছ?
ও শালা একেবারে
আবার জিগায়।
ঝামেলা মিটলো কি হয়?
ঝামেলা ওই হুজুরি মেটাইছে।
হ্যাঁ
কি ও সালিশে কয় কি যে আমার সালিশ লাগবো না, আল্লাহ সিকান্দারের বিচার করবো। আল্লাহ একেবারে
বাবুরে, তুমি বেড়ায় না কেন?
বেটা হয়ে কি হইব রে ভাই, যাইতে তো লাগবো আড়াই লাখ টাকা। এনে আড়াই লাখ টাকা কেমনে জোগামু?
হ, আমি মনে যায় পারুম না, তোরাই যা।
আমরা কেমনে যাবো? আমার তো জমি জমা তো কিছুই নাই, অল্প একটু ধানি জমি আছে প্রায় লাখ খানেক টাকা।
ওই মিয়া আপনি এত কথা হন গরমে চড়ে বই থারি না, ফ্যাট ফ্যাট করেন এনে।
ওই মিয়া আইসেন তো লঞ্চের ইয়া ধরে ডাস ওর এক্কেরে গাড়ায় দেমু কিন্তু মিয়া।
হাফ কথা কবেন, থাপড়াই দাঁতালাই তো মাইয়া মানুষ।
তারপর করতেছেন নাকি?
স্যার, লুৎফুর সাহেবের অফিস তো আমগোতে জামজামাট হয়ে যেতেছে গে স্যার।
কেমনে বুঝলা?
ওই খবির সাহেবের লোকে দেওয়া হয়েছিল ব্যাপার খুইলা কইলো, আজকে ওরা পঞ্চাশ জনের টাকা ক্যাশ করে পালাইছে স্যার।
কি কইলো? আমরা কয়জনের করছি?
আমরাও তো খুব একটা খারাপ না স্যার, এ আমার মনে হয় তাই না মনে হয় আমরা বিয়াল্লিশ জনে তো লইছি স্যার, আরবি দশ জনের লিবার পারতাম আমি লেই নেই স্যার।
কে?
ওই যে কিস্তিতে ভাইঙ্গা ভাইঙ্গা দিতে চাই স্যার।
সর্বনাশ করছো কি? যে যা দেয় তাই লইবা।
তিনবারে না পারুক পাঁচবারে দেও। তুমি যখন টাকা পুরাটা একবারে পাইবা কাজ শুরু করবা, কিন্তু টাকা নিতে অসুবিধা কি? টাকা নিবা আর ব্যাংকে জমা দিবা, ব্যাংকে জমা দিলেই তো ইন্টারেস্ট, বুঝো না?
স্যার এটা অতটা চিন্তা করি নাই, দুইটা পার্টি ওখানে খাড়া আছে, যাবো স্যার।
আবার জিগা, জলদি যাও মিয়া ফাজিল।